বাংলা বাজেট আর তাতে উত্তাল গোটা দেশ একই কি করলেন মমতা প্রকল্পের পর প্রকল্প টাকার জোয়ার বইয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেউ ভাবতে পারেনি এ হেন পরিমাণ টাকা একের পর এক প্রকল্প যেমন নতুন ঘোষণা আর তার সাথে বহু পুরনো প্রকল্পে পাঁচশো থেকে এক হাজার টাকা বৃদ্ধি করে গেলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা বাজেট গোটা দেশকে দেখিয়ে দিল বাজেট কি হয় আগে আমরা কৃষক বন্ধু দশ হাজার টাকা করে যার এক একরের বেশি জমি আছে যার তার অনেক কম তারা চার হাজার টাকা করে পায় এবং আজকে ক্ষেত মজদুরটাকে সংযোজন করা হলো এটা একটা বলতে পারেন এটা একটা বিরাট পদক্ষেপ বিশেষ করে অনেকে আছে যাদের জমি নেই কিন্তু অন্যের জমিতে চাষ করে তারা কিন্তু চাষটা করে কিন্তু তাদের জন্য চার হাজার বছরে দু হাজার করে দুবার দেওয়া হবে রবি আর খরিফ মরশুমে সেটাও করা হয়েছে এছাড়া অনেক গরিব চাষি আছে যারা পাম্পে করে জল তোলে বা ধরুন নলকূপে জল তোলে গভর্নমেন্টের খরচাটা ছিল দেড় থেকে দু টাকা মাসে আর প্রাইভেট থেকে নিলে ওটা আড়াই হাজার তিন হাজার টাকা হয়ে যেত ফলে ওরা এক্সপ্লয়েটেডও হচ্ছিলো সেই জন্য তাদেরটা পুরো ফ্রি করে দেওয়া হলো অর্থাৎ এক পয়সাও এর জন্য দিতে হবে না এটা একটা চাষি ভাইদের ভাই বোনদের কাছে এবং বিশেষ করে যারা গরিব চাষী যারা পারে না জোগাড় করতে তাদের জন্য একটা বড় পদক্ষেপ এছাড়াও তাছাড়াও আমাদের স্বাস্থ্যসাথী আছে কন্যাশ্রী আছে শিক্ষাশ্রী আছে ঐক্যশ্রী আছে মেধাশ্রী আছে শ্রমশ্রী আছে এগুলো তো চলবেই কত প্রোগ্রাম এগুলো তো চলছে চলবে সেই জন্যই সার্ভেটা আমরা করব সার্ভে কমপ্লিট হলে আমরা কাজটা করব। ঘাটার মাস্টার প্ল্যান আমরা বলেছিলাম আমরা অলরেডি টাকা দিয়ে কাজ শুরু করে দিচ্ছি তিনশো কোটি টাকা অলরেডি দিয়ে দেওয়া হয়ে গেছে গঙ্গাসাগর আপনারা জানেন দেড় হাজার টাকা দেড় হাজার কোটি টাকা খরচ হবে তার টাকা অলরেডি এলএনটি তার টেন্ডারও পেয়ে গেছে কোনো জায়গাটাই আনটাস্ট নেই আমাদের সরকার এই এর মধ্যেই ছাব্বিশটা চা বাগানও খুলেছে এবং চায়ের মজদুরের দেরেও বাড়ানো হয়েছে এবং প্রায় সাত লক্ষর মতো লোক পাট্টা পেয়েছে এবং আরও আগামী দিন হয়তো পাবে তারপরে প্রায় এক কোটির মতো বাড়ি আমরা তৈরি করে দিয়েছি এই মাত্র দু মাসের মধ্যে আপনারা দেখলেন ছমাসের মধ্যে আপনারা দেখলেন তিরিশ লক্ষ সরি বারো লক্ষ এবং কুড়ি লাখ বত্রিশ লক্ষ ছাড়া হলো এরপরেও যদি কিছু বাকি থাকে সেটাও আমরা করে দেব নেক্সট ফেজে তারপর হচ্ছে রাস্তা আমরা প্রায় দু লক্ষ কুড়ি হাজার কিলোমিটার রাস্তা আমরা নতুন করে তৈরি করেছি জল আমরা আসার আগে মাত্র দু লক্ষ বাড়িতে পানীয় জলের ব্যবস্থা ছিল আমাদের সময় এটা শহর আর যদি কলকাতা এবং গ্রামীণ মিলিয়ে করেন তাহলে এটা এক কোটি 787 লক্ষ সমতুল্য হয় 500 টাকা বাড়ার লক্ষীর ভান্ডারে সাধারণ জনগণ পাবে 1500 টাকা তপশীল জাতি উপজাতি ভাবে 1700 টাকা ভাবা যায় লক্ষীর ভান্ডারে মাসে 1700 টাকা আর শুধু কি একটা প্রকল্পও একাধিক প্রকল্পের টাকা বেড়েছে আর একই পরিবারে কতগুলো টাকা ঢুকছে তা শুনেই আপনার চোখ কপালে উঠবে এইদিন বাজেট পেশ করলেন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য লক্ষ্মীর ভান্ডারের টাকা বাড়ানোর পাশাপাশি আশা কর্মীদের এক হাজার টাকা করে বাড়ানোর বেতন বাদ যায়নি কোনোভাবে সিভিক ভলান্টিয়ার বাদ যায়নি অঙ্গনবাড়ি কর্মী একের পর এক বেকার ভাতায় যেন গোটা বাংলা বাজিমাত এমনকি ডিএ বাড়লো চার পার্সেন্ট আমার মনে হয় আমাদের ছিল চুরানব্বইটা প্রকল্প আজকে আরও পাঁচ ছটা ডিক্লেয়ার হয়ে গেল সুতরাং আমার মনে হয় সেঞ্চুরি হয়ে গেল মানে সামাজিক সুরক্ষার সুতরাং আমি খুশি যে একশো দিনের কাজও আপনারা জানেন যেটা আমরা কর্মশ্রী উঠি আমাদের মহাত্মা গান্ধীজির নারেগা প্রোগ্রাম মহাত্মাজির নামই তুলে দেওয়া হয়েছিল সেখানে আমরা শুরু করেছিলাম কর্মশ্রী যেদিন থেকে গান্ধীজির নাম তুলে দেওয়া হয়েছে আমরা তাকে স্মরণ করবার জন্য তাকে শ্রদ্ধা নিবেদন করবার জন্য আমরা মহাত্মাশ্রী করেছি সেটা আগে পঁচাত্তর দিন ছিল এবার বাজেটে সেটা একশো দিনের হয়ে গেল এবং সেজন্য বাজেট প্রভিশন রাখা হয়েছে শ্রমশ্রী পোর্টালেও আমাদের প্রায় একত্রিশ লক্ষ লোক দেশে ফিরে আসার পর পাঁচ হাজার টাকা করে মাসে যতদিন তারা স্বাবলম্বী না হচ্ছে এবং আমাদের এই মত প্রোগ্রামে আমরা তাদের কাজে লাগাচ্ছি সুতরাং এমন কোনো জায়গা নেই ছোটো ছোটো স্কুলের বাচ্চারা এখানে ব্যাগ পায় বই পায় বিনা পয়সায় স্কুল ড্রেসও পায় মিড ডে মিল থেকে শুরু করে একেবারে স্কলারশিপ সব কমিউনিটি সব কাস্ট সব ক্রিড সবার আছে ইভেন কন্যাশ্রী যেমন এখন স্কুল কলেজ ইউনিভার্সিটি ঐক্যশ্রীও সেমনি আছে এস সি এস জন্য দে শিক্ষাশ্রী আছে অভিষিদের জন্য মেধাশ্রী আছে আপনি তো দেখেছেন বাজেটে বলে দেওয়া হয়েছে তো যারা এক হাজার পেত দেড় পাবে আর যারা বারোশো পেতো তারা সতেরোশো পাবে এটা কি কম হলো আপনি জানেন এতে কত টাকা টাকা যায় আমরা এটা নয় যে কোন কোনো রাজ্যে সাইকেল থাকলে পাবে না স্কুটার থাকলে পাবে না একটা মাথার ওপর চাল থাকলে পাবে না আমরা সবাইকে দিই ইউনিভার্সাল बिहार में दिया था, उसका चलाया था। बाद चलाया पहले इसको क्वेश्चन का जवाब मांगिए और को जगह में देने के लिए बोला था वादा किया था नहीं देता है और वो क्या करते हैं हम अगर एक परिवार में पांच है पांच को देता है महिला को तो वो पांच परिवार में एक को भी नहीं देता ऐसा बहुत सारे परिवार है हम ऐसा नहीं करते हमारा यूनिवर्सल और उसका कॉन्ट्रोवर्सियल डोंट मेंशन द नेम अपना क्वेश्चन करूँ अभी उत्तर देते राजी नहीं दे दे हाँ से चालीस वर्ष साल तक जो टेंथ क्लास पास करेंगे उ, उसको स्कॉलरशिप जो मिलता है वो ठीक है उसमें हम हाथ नहीं लगाएंगे लेकिन उसको पाँच साल तक हम डेढ़ हजार रुपया करके मंथली देंगे जैसे वो लोग नौकरी का भी ढूंढने का कोशिश करें हम भी कोशिश करेंगे उसको साथ उनको भी हम जुबो साथी का बना के उसको पाँच साल तक हम ए रुपया देंगे ए न्यू स्कीम है नया स्कीम है इसमें भी आपको अबाउट थर्टी लैक्स पीपल विल भी थर्टी लैक्स यूथ विल बी मोटिवेटेड एंड जेनरेटेड তার কারণ হচ্ছে ইলেকশন ডিক্লেয়ার হয়ে গেলে তখন তো আপনি দিতে পারবেন না তার মানে আমি বাড়ালাম অথচ আমি দিতে পারলাম না তার লাভটা কী হলো ফলটা দিতে হলে দিতে হয় আমরা বলে দিচ্ছি কোন স্কিম কবে থেকে চালু হবে ওই যে এক সেকেন্ড এক সেকেন্ড করে তোমার দিচ্ছি হ্যাঁ আমি আপনাদের আগেই বলেছি আমি হাউজেও বলেছি আমরা এখনও রায়ের কপি হাতে পাইনি আমাদের স্টাডি করতে দিন কারণ যে কমিটি এটা রায়টা দিয়েছে তাতে তিনজন সুপ্রিম কোর্টের জাজ ছিলেন আর একজন ছিলেন ক্যাগের কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কোনো রিপ্রেজেন্টেশন ছিল না সেই জন্য আমরা এটা স্টাডি করে লয়ারদের সাথে কথা বলে আমরা অলরেডি একটা নেক্সট কোর্স অফ অ্যাকশানের জন্য একটা কমিটি তৈরি করেছে চিফ সেক্রেটারির নেতৃত্বে তারা এটাকে স্টাডি করবে রিভিউ করবে এবং ওরা তো মেমাস মাস বলেছে তার আগে আমাদের তো পাঁচজনের কমিটি করে দেওয়া হয়েছে এবং তারা কথা বলে তারা যেভাবে বলবে আমরা সেভাবে চলব শুনুন অনেক রাজ্য আছে কোনো রাজ্য পেনশন পায় না একমাত্র বাংলা পায় সরকারি কর্মচারীরা ক্যাশলেস বেনিফিট কোথাও নেই একমাত্র পশ্চিমবাংলায় আছে পশ্চিমবাংলা যে সুযোগ পায় কেউ পায় না আমি যদি পেনশনটা না দিই আমার কত টাকা বেঁচে যায় বলুন তো কিন্তু পেনশনটা না দিলে যারা পেনশনের উপর নির্ভরশীল তারা কী করবে আজকে আমি এই যে আমাদের এই কাজটা যারা করেছেন যে পঁচাত্তর পার্সেন্ট পেনশন ভুক্ত যারা তারা চিকিৎসা দু লাখের বেশি পেতেন না ধরুন একটা হসপিটালে গেলেন কারো একটা হার্ট অ্যাটাক হয়েছে সরি যাতে না হয় বা একটা কারো কিডনি ট্রান্সপ্লান্টেশান হয় এবার কথা হচ্ছে সে দু লাখের বেশি পেতো না এখন আমরা বলেছি তার পেনশনের পঁচাত্তর পার্সেন্ট আমরা যেটা ক্যাশলেস করে দেবো তার কারণ যাতে তিনি স্বাভাবিক জীবনযাত্রা কাউকে নির্ভরশীল না করো এবার লক্ষ্মীর ভান্ডারের শাসক দলের চূড়ান্ত উল্লাসের মধ্যেই এদিন আসন ছেড়ে উঠে পড়লেন বিরোধী দল নেতা বিরোধীদের কথা পরে শুনবো আগে শুনুন একের পর এক প্রকল্পে কোথায় কোথায় টাকা বাড়লো আর এবার অঙ্গনবাড়ি কর্মীদের নতুন ভাতা বেড়েছে কত হলো অঙ্গনবাড়ি কর্মীদের মাসিক ভাতা এক হাজার টাকা বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়া হয়েছে সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের দু লক্ষ টাকা ক্যাশলেস স্বাস্থ্য বিমার সুবিধা তবে যে খবরে গোটা বাংলা কাঁপছে কবে কারা পাবেন বেকার ভাতা পনেরোই আগস্ট থেকে দেয়া হবে বেকার ভাতা বিরাট সিদ্ধান্ত সময় কম আবেদন করুন আর একটা দুটা নয় বিরাট টাকার খবর মাধ্যমিক পাশ করতে হবে একুশ থেকে একচল্লিশ বছর বয়স হলেই আপনার কর্মসংস্থান না হওয়া পর্যন্ত সর্বাধিক পাঁচ বছর পর্যন্ত এক টাকা করে মিলবে বেকার ভাতা আর এই বেকার ভাতা দেওয়ার সিদ্ধান্তে বিরাট খুশি বাংলার জনগণ এবার মেয়েদের লক্ষ্মীর ভান্ডারের পাশাপাশি বেকার ভাতা পাবেন ছেলেদের জন্য বিরাট বড় সুযোগ আর এই প্রকল্পের নতুন নাম দেওয়া হয়েছে বেকার ভাতা নয় প্রকল্পের নাম হচ্ছে বাংলার যুব সাথী প্রকল্প আর যার জন্য বরাদ্দ হচ্ছে পাঁচ হাজার কোটি টাকা সব থেকে বড় খবর এবার আশাকর্মী প্যারাটিচার সিভিক ভলান্টিয়ার কেউ বাদ যাচ্ছে না সবার বেতন বৃদ্ধি আশাকর্মী প্যারাটিচার সিভিক ভলান্টিয়ারদের মাসে ভাতা বৃদ্ধি হলো এক হাজার টাকা করে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক বেতন বৃদ্ধি হলো এক হাজার টাকা ভাবা যায় আশা প্যারাটিচার সিভিক ভলান্টিয়ার প্রত্যেকের বেতন এক করে বাড়িয়ে দেওয়া হলো শুধু এতেই শেষ নয় অন্তর্বর্তী বাজেটে বিরাট বড় ঘোষণা রাজ্যের একদিকে লক্ষ্মীর ভান্ডারে বরাদ্দ পাঁচশো টাকা বেড়েছে এখন সাধারণ মহিলারা পাবেন এক হাজার পাঁচশো টাকা এস টি মহিলারা পাবেন মাসে এক হাজার আর রাজ্যের সরকারি কর্মী অবসরপ্রাপ্ত সরকারি দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে সুযোগ দেওয়া হলো যাতে ভোট থাকে বাংলার ঝুলিতেই চার শতাংশ বৃদ্ধি করা হলো সরকারি কর্মী অবসরপ্রাপ্ত সরকারি কর্মীদের এর পাশাপাশি একের পর এক অভিযোগ তুলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভার ভাষণে অভিযোগে মুখ্যমন্ত্রী বলেন মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রের টাকা আপনার পকেট টাকা না বড় বড় সাইক্লোন হয়েছে এক পয়সাও কেন্দ্র সরকার দেয়নি আর রাজ্যের সর্বত্র টাকা আপনারা বন্ধ করে দিয়েছেন এটা ইয়ার কি নাকি তবে কোনো কিছুতেই থেমে থাকেননি মমতা বন্দ্যোপাধ্যায় একই একশো একের পর এক প্রকল্পে বাজিমাত করেছেন বাংলায় একদিকে দিল্লি চালাতে পারছে না এখন বড় বড় কথা বলছে বিরোধীদের আক্রমণ করে না মমতা বন্দ্যোপাধ্যায় বড় বড় কথা বলবেন না যত পারেন চক্রান্ত করুন মানুষ আপনাদের ধিক্ষার জানাই বিধানসভার ভাষণে অভিযোগ মুখ্যমন্ত্রীর আমরা কোটে জিতি ভোটেও জিতি এবার তাই হবে দিল্লি চালাতে পারছে না এখনো বড় বড় কথা বলেন বিরোধীরা ভালো থাকুন সুস্থ থাকুন এই বার্তাদের মমতা আর মমতা বন্দ্যোপাধ্যায়ের বাজেটের একটা ঘোষণা অনেক সিট আপনারা জেনে রাখুন হারাবেন বিরোধীদের উদ্দেশ্যে কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কোটেও জিতি ভোটেও জিতি বিরাট স্লোগান বিরোধীরা ভালো থাকুন সুস্থ থাকুন ছাব্বিশে অনেক সিটে হারবেন জেনে রাখুন বিরোধীদের উদ্দেশ্যে কড়া কটাক্ষ মমতা বন্দ্যোপাধ্যায়